ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে মেনে নিতে কষ্ট হয়েছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের। বুকে পাথর চাপা দিয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন।
শেখ হাসিনা, আমার মতে শেখ হাসিনা এখন উচিত দলের স্বার্থে প্রধান উপদেষ্টা হয়ে যাওয়া। তিনি ওইখান থেকে সবকিছু অ্যাডভাইস দিলেন, দেখভাল করলেন এবং নতুন নেতৃত্ব তৈরি হলো।
না, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নই। আমরা আওয়ামী লীগ একটি দল, একটা বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে আমি আমার ইচ্ছা মতো এই ইলেকশন গ্রহণযোগ্য হবে না। এই ইলেকশনে দেশে কোনো স্থিতিশীলতা আসবে না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এটি কেউ চায় না। ক্যান্টনমেন্ট আক্রমণ করা, সেনাপ্রধানকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, এগুলো কিসের আলামত? আসিফ মাহমুদ কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধানকে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছেন স্পষ্টভাবে।
দেশ কি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? দেশে কি সেনা বিদ্রোহ তৈরি হওয়ার আশঙ্কা হচ্ছে? সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে যাচ্ছে তাই কর্মকাণ্ড শুরু হয়েছে, সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেওয়ার কার্যক্রম চলছে। দর্শক, কি হচ্ছে আসলে?
ইতিমধ্যে সামরিক বাহিনী সম্মিলিতভাবে, সশস্ত্র বাহিনী সম্মিলিতভাবে প্রতিনিয়ত আলাপ আলোচনা হচ্ছে, বৈঠক হচ্ছে যে বাংলাদেশকে রক্ষা করতে হবে।
বড় ধরনের একটা কিছু ঘটতে যাচ্ছে। কি মিলল তো কথা, আরো হবে বাইরে তো কিছুই না, সামনে আরো হবে। আজকে যে বক্তব্য দিছে বিএনপি, আগুন জ্বলানোর মতো বক্তব্য, কালকে দেখবেন ইনশাল্লাহ বিএনপি আর আওয়ামী লীগ কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামবে। এই উপদেষ্টা সমন্বয় গেছে না, এদের হাড্ডি ভাঙবে, হাড্ডি।
ইতিমধ্যে বাংলাদেশে নাকি আওয়ামী লীগ তারা সক্রিয়ভাবে ভূমিকা পালন করবে এবং পাশাপাশি এখানে প্রশ্ন উঠছে যে শেখ হাসিনা তিনিও কি বাংলাদেশে ফিরতে চলেছেন?
পাঁচই আগস্টের আগে সেনাবাহিনী কর্তৃক কিছু কর্মকাণ্ড ছিল বিতর্কিত, যেটা নিয়ে নানান প্রশ্ন উঠেছিল। কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনার পলায়নে একটা বড় ভূমিকা কিন্তু সেনাবাহিনী রেখেছে। ওই দিন যদি সেনাবাহিনী জনগণের পাশে না দাঁড়াতো তাহলে হাজার হাজার মানুষ এখানে মারা যেত, ভিন্ন রকম পরিস্থিতি তৈরি হইতো। আর কোনো একটা দেশ তাদের সেনাবাহিনীর সাথে সংঘর্ষে জড়িয়ে গৃহযুদ্ধ ছাড়া কোনো কিছু কিন্তু অর্জন করতে পারে না। আপনি মিয়ানমারের দিকে দেখেন।
দিনকে দিন অবস্থা তো বেগতিকের দিকে যাচ্ছে। সবাই তো বলে যে প্রফেসর ইউনূসের সরকার সাংঘাতিক থেকে সাংঘাতিক রকম চাপের মধ্যে। যদিও প্রফেসর ইউনূস তিনি নিজেও আগে জানেন, তিনি বলেছেন যে তার সামনে খুবই বন্ধুর পথ, খুবই খারাপ পরিস্থিতি, সাংঘাতিক রকম প্রবলেম তাকে মোকাবেলা করতে হবে। তিনি নিজেই ইন্টারভিউতে ঘুরিয়ে ফিরে, আমার ভাষায় না হলেও উনি ওনার ভাষায় উনি অনেক সুন্দর করে কথা বলেন, তিনি সেগুলো বলেছেন। এখন যে ইন্ডিয়া নিয়ে তার সরকারের উপদেষ্টারা পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কথা বলে, তার সরকারের উপদেষ্টারা মোটামুটি একেবারে ইন্ডিয়ার চর্ব ছড়ায় ফেলে, আর যারা মানে উপদেষ্টা দায়িত্বে নাই, সরকারি দায়িত্বে নাই, কিন্তু তাদের মোটামুটি কাছের স্নেহধন্য, এরা তো মনে করেন যে উঠতে বসতে ইন্ডিয়ার গালি না দিলে তাদের ভালো লাগে না, শান্তি লাগে না, ঘুম হয় না, খাবার হজম হয় না। সেই তাদের নেতা, তাদের সরকার এখন নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে যাচ্ছে একটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আবুল সিরিয়াত ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Faruki Online ইউটিউব চ্যানেলে এখনো নতুন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
পাঁচই আগস্টের আগে সেনাবাহিনী কর্তৃক কিছু কর্মকাণ্ড ছিল বিতর্কিত, যেটা নিয়ে নানান প্রশ্ন উঠেছিল। কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনার পলায়নে একটা বড় ভূমিকা কিন্তু সেনাবাহিনী রেখেছে। ওই দিন যদি সেনাবাহিনী জনগণের পাশে না দাঁড়াতো তাহলে হাজার হাজার মানুষ এখানে মারা যেত, ভিন্ন রকম পরিস্থিতি তৈরি হইতো, আর কোনো একটা দেশ তাদের সেনাবাহিনীর সাথে সংঘর্ষে জড়িয়ে গৃহযুদ্ধ ছাড়া কোনো কিছু কিন্তু অর্জন করতে পারে না। আপনি মিয়ানমারের দিকে দেখেন, জান্তা সরকারের ফালা দিতে পারছে? পারে নাই। আর পৃথিবীর যেই রাষ্ট্রই দেখবেন একটা গৃহযুদ্ধ তৈরির পরিকল্পনা আমরা দেখছি সেখানে হয়ে যায়। তো আমাদের সেনাবাহিনীকে নিয়ে আমার মনে হচ্ছে একটা গভীর ষড়যন্ত্রের জাল রচনা করা হচ্ছে। দেশি বিদেশি নানান কাহিনী তো এটার পিছনে আছে, নয়তো হুট করে আমাদের সেনাবাহিনীর আশ্রয় প্রশ্রয়ে যারা একটা রাজনৈতিক দল গঠন করেছে সরকারের প্রশ্রয়ে, তারা আজকে ডক্টর ইউনূসকে চোখ রাঙাচ্ছে, তারা আজকে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে এবং তাদের যারা সমর্থকরা আছেন তারা এটার পক্ষে অবস্থান নিচ্ছেন। একদম সিম্পল রিজন, কেননা যদি কখনো টান পড়ে পুরা সিস্টেম কিন্তু টান পড়বে, বোঝেন নাই? শেখ হাসিনা পালানোর পরে কারা পালাইছে? একটা ওয়ার্ডের গ্রামের পাতি নেতা পর্যন্ত পালাইতে হয়েছে। সো কখনো যদি এখানে প্রেক্ষাপটের পরিবর্তন হয় তাহলে এটার ঝামেলা যাদের উপর দিয়ে যাদের উপর দিয়ে যাবে তারা সবাই কিন্তু এখন সোচ্চার। আমরা বিষয়টাকে মনে হচ্ছে যে সেনা প্রধানকে শুধু বিষয়টাতে কানেক্টেড করা না, পুরো বাহিনীকে কানেক্টেড করার একটা পরিকল্পনা আমরা দেখছি। যে ক্যান্টনমেন্ট থেকে শব্দটা কি ছিল? ক্যান্টনমেন্ট। দেখেন বাংলাদেশকে গত সাত মাসে আমাদের এই যারা সমন্বয়করা ছিলেন, জাতীয় নাগরিক পার্টি বলেন, নাহিদরা ছিলেন, আসিফ এখনো আছেন ক্ষমতায়, তারা বাংলাদেশকে গত সাত মাসে কি দিয়েছে? আপনি ধর আপনি দেখেন কি দিয়েছে। তাদের অবস্থার পরিবর্তন হয়েছে, প্রেক্ষাপটের পরিবর্তন হয়েছে, অনেক কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। এদেরকে নিয়ে সাংবাদিক ইলিয়াস থেকে অনেকেই নানান তথ্য দিচ্ছেন, কিন্তু জনগণ আসলে কি পাইছে?
তাদের যারা সমর্থক ছিলেন বা তাদের যারা সহযোদ্ধা ছিলেন তারা কি পাইছেন? যে নির্বাচনের জন্য, যেই গণতন্ত্রের জন্য এই লড়াইটা ছিল এত বছর, তারা আজকে কি পাচ্ছে? ছাত্রদেরকে দিয়ে যাদের ফয়দাটা ভালো হাসিল হবে তারা কিন্তু তাদের সাথে একাট্টা জোট বাঁধার চেষ্টা করছেন, এমনকি কথা বলছেন, সাপোর্টও দিচ্ছেন। কিন্তু বিএনপির মতন এত বড় একটা রাজনৈতিক দল, তারা কি বলছে? জনগণ কি চায়? এখন জনগণ, what is the meaning of জনগণ? আপনি বললেন যে পুরা জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়, এটা আওয়ামী লীগও বলতো ভাই। জনগণ কি চায়? নির্বাচন দেন। একটা রাষ্ট্রের জনগণ কি চায় এটা মাপার মোট যন্ত্রই হচ্ছে নির্বাচন। আপনি নির্বাচন দিয়ে দেন, জনগণ তাদের মতামতের প্রতিফলন ঘটাক, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের এজেন্ডা সামনে নিয়ে আসুক, আপনারা নিয়ে আসেন আপনাদের এজেন্ডা, এনসিপি, বিএনপি বিএনপি টানুক, জামাত জামাতের টানুক, জাতীয় পার্টি জাতীয় পার্টির টানুক, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ থাকলে তারা তারা টানুক। জনগণ যারাটা খাবে তাদেরকেই ভোট দেবে। দরকার হচ্ছে একটা সুষ্ঠু এবং অবাধ নির্বাচন। এরপরে জনগণের রায় প্রতিফলিত হবে। সেই রায় নিয়ে আপনার যা খুশি তাই করার ম্যান্ডেট আইনিভাবে বৈধভাবে আপনি সারা পৃথিবীর কাছে পেয়ে যাবেন। ডক্টর ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়ে জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়, এটা আসলে কথা হইতে পারে না। আপনি দেশের নীতি নির্ধারক না যে আপনি এটা বলবেন আর এটাই হইতে হবে। কেন ভাই? মানে আপনি কি বাংলাদেশটাকে কিনা ফেলছেন এরকম তো মনে হচ্ছে। শেখ হাসিনা মনে করতো বঙ্গবন্ধু দেশ স্বাধীন করছেন, সে দেশটা ওনার বাবার। আপনাদের বক্তব্যটা শুনে মাঝে মাঝে এরকম মনে হয় চব্বিশে আপনারা ভূমিকা রাখছেন, দেশটা এখন আপনাদের মালিকানাধীন, এখানে বাকি রাজনৈতিক দল যে যা বলবে, সেনাবাহিনী থেকে শুরু করে আপনারা সবার সাথে বিরোধে জড়াচ্ছেন। আপনাদের চাহিদাটা কি? আপনারা যেটা চাচ্ছেন এটা আপনাদের ব্যক্তি প্রয়োজনে চাচ্ছেন, আর আপনাদের ব্যক্তি প্রয়োজনটা জনগণের চাওয়া বলা আপনারা চালাই দিচ্ছেন। সমর্থক আপনাদেরও আছে, প্রত্যেক দলেরই দেশের সমর্থক আছে। জনগণের রায় প্রতিফলিত করার জন্য নির্বাচন দিতে হবে। নির্বাচনের আগে এরকম অ্যাক্টিভিটিস নির্বাচনকে বিলম্বিত ছাড়া কোনো কিছুই করবে না। আমার তো সন্দেহ হয় নির্বাচন ডিসেম্বরে হয় কিনা, নাকি এই নির্বাচনকে পেছানোর জন্য দেশে আরেকটা অস্থিতিশীল পরিবেশ তৈরির প্রচেষ্টা চলছে। ভিনদেশি কোনো রাষ্ট্রের এজেন্ডাকে আমরা বাস্তবায়ন করছি। বাংলাদেশের জনগণ নির্বাচন চায়, সুষ্ঠু নির্বাচন। প্রত্যেক রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করুক, জনগণ বেছে নেবে তারা কি চায়। আপনি ভাবলেন জনগণ এটা চায়, এটা আওয়ামী লীগ ভাবতো, ভাবতে ভাবতে তো পতন হয়েছে, তাই না? ফেসিবাদ তাদের মধ্যে ঢুকে গেছে। কেন? তারা ভাবতো যে আমার ভাবনার বাইরে আর অন্য কোনো ভাবনা যদি আসে এটা দমাইতে হবে, এটার জামাত শিবির ট্যাগ দিতে হবে, মুক্তিযুদ্ধের বিরোধিতার শক্তি বলে ট্যাগ দিতে হবে। একই খেলা আজকে আমরা এখন দেখতে পাচ্ছি যে কোনো কিছু বললে ফেসিস্টের দোসর, অমুকের দালাল, তমুকের। কেন ভাই? আপনি কি দেশের মালিক একা আর বাকি জনগণ ধইঞ্চা?
যে কোনো মূল্যে একটা সুষ্ঠু নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে। আওয়ামী লীগ যারা অন্যায় করছে, অপরাধ করছে, তাদের বিচারিক প্রক্রিয়া চলবে। ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে তো, সেইখানে এটা বিচারিক প্রক্রিয়া চলুক। যারা অপরাধী তাদের শাস্তি অবশ্যই দিতে হবে, কিন্তু এর বাহিরে নির্বাচনকে প্রলম্বিত করা, নানান ধরনের পরিবেশ তৈরি করা, সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণকে মুখোমুখি দাঁড় করাই দেওয়া, পাঁচই আগস্ট আসতো না যদি সেনাবাহিনী তারা অবস্থান চেঞ্জ না করতো। হইতে পারে তাদের তৎকালীন দায়িত্বের প্রেক্ষাপটে এখন সেনাবাহিনী কার কথা শুনছে, আপনাদের কথা তারা ভাইব্রেশন হচ্ছে, তখন আওয়ামী লীগের কথা হয়েছে, মানে সরকারের কথা হয়েছে। এখন আপনারা কি কন্ট্রোল করছেন না? কন্ট্রোল করছেন অনেক কিছুই। এটা হচ্ছে বাস্তবতা। সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি দাঁড় করানোর যেই খেলা চলছে, এটা বাংলাদেশকে তলানিতে নিয়ে যাবে, মনে রাখেন। এখানে শুধুমাত্র একজন ব্যক্তিকে টার্গেট করা হয় নাই, পুরো বাহিনীকে আমরা দেখছি বলা হচ্ছে যে ক্যান্টনমেন্ট থেকে ক্যান্টনমেন্ট থেকে। দেশের জন্য অশনি সংকেত কোথাও না কোথাও। ভালো থাকুন।
দিনকে দিন অবস্থা তো বেগতিকের দিকে যাচ্ছে। সবাই তো বলে যে প্রফেসর ইউনূসের সরকার সাংঘাতিক থেকে সাংঘাতিক রকম চাপের মধ্যে, যদিও প্রফেসর ইউনূস তিনি নিজেও আগে জানেন, তিনি বলেছেন যে তার সামনে খুবই বন্ধুর পথ, খুবই খারাপ পরিস্থিতি, সাংঘাতিক রকম প্রবলেম তাকে মোকাবেলা করতে হবে। তিনি নিজেই ইন্টারভিউতে ঘুরিয়ে ফিরে, আমার ভাষায় না হলেও উনি ওনার ভাষায় উনি অনেক সুন্দর করে কথা বলেন, তিনি সেগুলো বলেছেন। এখন যে ইন্ডিয়া নিয়ে তার সরকারের উপদেষ্টারা পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কথা বলে, তার সরকারের উপদেষ্টারা মোটামুটি একেবারে ইন্ডিয়ার চর্ব ছড়ায় ফেরে, আর যারা মানে উপদেষ্টা দায়িত্বে নাই, সরকারি দায়িত্বে নাই, কিন্তু তাদের মোটামুটি কাছের স্নেহধন্য, এরা তো মনে করেন যে উঠতে বসতে ইন্ডিয়ার গালি না দিলে তাদের ভালো লাগে না, শান্তি লাগে না, ঘুম হয় না, খাবার হজম হয় না। সেই তাদের নেতা, তাদের সরকার এখন নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে যাচ্ছে, একটা চিঠিও দিয়েছে আনুষ্ঠানিকভাবে। কিন্তু নরেন্দ্র মোদী কি একটু ভাব নিচ্ছেন বা ইন্ডিয়া কি একটু ভাব নিচ্ছেন নাকি সুযোগ পেয়ে যাচ্ছে আমি জানি না, এরকমই তো বলবে হয়তো, বা দুদিন পরে দেখবেন আবার খুব গরম গরম যদি বৈঠক না হয়, তো বৈঠক হলে ভালো। আমি বলি দুই প্রতিবেশীর মধ্যে তো বৈঠক হওয়া ভালো, হইলে অন্তত এসব ঝামেলা টামেলা, আর নিশ্চয়ই মোদির সঙ্গে আমাদের সরকারের প্রধানের বৈঠক হলে তো আর জেলেনস্কি আর ডোনাল্ড ট্রাম্পের মতন অবস্থা হবে না, না ওই যে বৈঠকের মধ্যেই লাইগা গেল আর কি, কারণ দুজনই ঠান্ডা মাথার মানুষ। যাই হোক, আমার সামনে যে খবরটা, খবরটা খুব একটা আশা জাগা নিয়ে না। ব্যাংককে ইউনূস মোদি বৈঠক নিয়ে সিদ্ধান্তে আসতে পারেনি দিল্লি, বাংলা ট্রিবিউন বলছে। আগামী মাসের প্রথম সপ্তাহে, মানে মার্চ এপ্রিলের প্রথম সপ্তাহে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক জোটের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মধ্যে সাইডলাইনে কোনো বৈঠক হবে কিনা তা নিয়ে আলোচনা রয়েছে। তবে এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত আসতে আর সিদ্ধান্তে আসতে পারেনি দিল্লি। শুক্রবার বিকেলে ভারতের রাজধানীতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল এ বিষয়ে এক প্রশ্নের জবাবে বলেন, যে দ্বিপাক্ষিক বৈঠকের কথা আপনারা জানতে চাইছেন সে ব্যাপারে এই মুহূর্তে আমার কাছে শেয়ার করার মতো কোনো আপডেট নেই।
মন্তব্য এখন না করি না, পরবর্তীতে করব। এর আগে দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র সূত্র জানিয়েছে, এপ্রিলের দুই থেকে চার তারিখ ব্যাংককে বঙ্গোপসাগরীয় দেশগুলোর জোট বিমস্টেকের শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টার মধ্যে একটি বৈঠকের আয়োজন করা যায় কিনা ঢাকার কাছ থেকে তারা সেই প্রস্তাব পেয়েছেন, কিন্তু সেই বৈঠক হবে কিনা ভারতের পক্ষ থেকে তারা এখনো তার এখনো সিদ্ধান্ত হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র আভাসে পাওয়া যাচ্ছে, এখনই দুই দেশের সর্বোচ্চ নেতৃত্বের মধ্যে মুখোমুখি বৈঠক করাটা ঠিক হবে কিনা তা নিয়ে ভারত সরকারের নীতি নির্ধারকদের মধ্যে স্পষ্টতই দ্বিধা বিভক্তি রয়েছে। ভারত ডিসিশন নিতে পারছে না যে তারা নরেন্দ্র মোদীর সঙ্গে বসবেন কি বসবেন না, কারণ তাদের দেশের শক্তিশালী অংশগুলো বলছে যে নির্বাচিত সরকার ছাড়া ভারত বাংলাদেশ প্রবলেম সলভ করা সম্ভব না। এর আগে গত বছর সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশনের ফাঁকেও ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক আয়োজনের জন্য বাংলাদেশের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু ভারত তাতে ভারত তাতে সাড়া দেয়নি এবং সেই বৈঠকও হয়নি। দুই নেতার মধ্যে অবশ্য মাঝে টেলিফোনে সরাসরি কথাবার্তা হয়েছে। সর্বোচ্চ পর্যায়ের মুখোমুখি বৈঠক না হলেও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এবং ভারতের পররাষ্ট্র উপদেষ্টার মধ্যে বৈঠক হয়েছে বলা হচ্ছে। ভারত বাংলাদেশ ক্রাইসিস যে জায়গায় একেবারে এটা দর্শনগত এবং নীতিগত ডিসিশন আছে দুই দেশের। ডক্টর ইউনূস তিনি তার সরকারের সময় পাকিস্তানের সাথে সাংঘাতিক রকম একরকম দহরম মহরমই বলা যায়। আমার সামনে আরেকটা খবর আছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র সচিব তারা দুইজন টানা মাত্র এক সপ্তাহের ডিফারেন্সে বাংলাদেশে আসছেন। হ্যাঁ, তো চিন্তা করেন যে পাকিস্তানের সাথে যেখানে এরকম ডিপ রিলেশন পাঁচ দিনের ডিফারেন্সে, সেখানে ভারত কি একটু ভাববে না? ভারতের দিক থেকে তো কত কথা বলা হচ্ছে যে ভারত দিয়ে পাকিস্তানে এই আসছে, বাংলাদেশে আসছে, তো তারা দুইজন হচ্ছে জাতশত্রু। বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে বসতে তো তারা সাত পাঁচ চিন্তা করবে। যেখানে বলা হয় যে ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রায় দেড় দশক দেড় দশক পর স্থবির দ্বিপক্ষীয় সম্পর্কে স্বাভাবিক করতে বিশেষ মনোযোগ দিয়ে আসছে পাকিস্তান। গত আগস্টের পর হুটহাট করেই সম্পর্ক জোরদারে বাংলাদেশে ততটা আগ্রহী ছিল না, কিন্তু ব্যবসা বাণিজ্য আর বিভিন্ন ক্ষেত্রে সংযুক্তিত বিবেচনায় নিয়ে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগে সাড়া দিচ্ছে বাংলাদেশ। এ অংশ হিসাবে আগামী মাসেই পাঁচ দিনের ব্যবধানে ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এবং পররাষ্ট্র সচিব আমনা বালুচ। এটুকুই থাক, আপনারা এর থেকে বুঝতে পারেন যে আসলে সেই দিকে পাল্লাটা ভারী কিনা সম্পর্ক জোরদার। এখন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার হলে ভারতের সেনা প্রধান বলছেন যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক যাদের ভালো হবে তাদেরকে ব্যবহার করে পাকিস্তানকে বলা হয় তারা সন্ত্রাসী রাষ্ট্র, তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে পারে, ফলে আমার কোনো প্রতিবেশীর সাথে পাকিস্তানের সম্পর্ক থাকলে এটা ভারতের চোখে সন্দেহের। তো এই অবস্থায় বাংলাদেশের টপ একদম লিডার, তার সাথে ভারতের টপ লিডার বসবে কি বসবে না, ভারতে তো সাতবার ভাবতেই হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
এখন উচিত দলের স্বার্থে সভাপতি সভানেত্রী পদ থেকে পদত্যাগ করে দলের প্রধান উপদেষ্টা হয়ে যাওয়া। তিনি ওইখান থেকে সবকিছু অ্যাডভাইস দিলেন, দেখভাল করলেন এবং নতুন নেতৃত্ব তৈরি হলো, নতুন প্রেসিডেন্ট, নতুন সভাপতি, তারা তাদের চিন্তা চেতনা দিয়ে দলকে পরিচালনা করুক। আপনার কোনো অ্যাডভাইস লাগলে আপনি দিলেন। আজীবন দলের দায়িত্ব থাকতে হবে, আজীবন প্রধানমন্ত্রী থাকতে হবে, এটা তো কোনো কথা না। এবং আমি মনে করি এইটা যদি হয়, এটা আওয়ামী লীগের জন্য সবচেয়ে ভালো হবে, আওয়ামী লীগের উঠে দাঁড়ানোটা আরো সহজ হবে। হ্যাঁ, উনি যদি দলকে তার সভাপতি নেত্রী পদ এখনো টিকিয়ে রাখতে চান, আরো বিশ বছর থাকতে চান, পারবেন, কিন্তু দল কোথায় গিয়ে দাঁড়াবে, দল কতটুকু গ্রহণযোগ্য হবে, এটা নিয়ে প্রশ্ন আছে।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সেই পাঁচ আগস্ট অভ্যুত্থান বিজয়ের পরবর্তী সেনাবাহিনীর সঙ্গে তাদের কি হয়েছিল সেই ব্যাপারে কথা বলার উদ্দেশ্যটা কি, সবই এক সূত্রে গাঁথা কিনা সেই প্রশ্ন এসেছে। তাহলে কি একেবারে প্ল্যান্ড ওয়েতেই সবকিছু আগাচ্ছে, সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেওয়ার কার্যক্রম চলছে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন এই সাক্ষাৎকার দিলেন তখন সেই সাক্ষাৎকারের একটা কাটিং অংশ, কয়েক সেকেন্ডের একটা ট্রেলার, যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন সেনাপ্রধান ডক্টর ইউনূসকে চাননি, বলেছেন ডক্টর ইউনূস কনভিক্টেড পারসন, তার নামে মামলা রয়েছে, একজন মামলা থাকা ব্যক্তিকে কেন প্রধান উপদেষ্টা করতে হবে, অন্য কাউকে খোঁজো, এটা ঠিক হবে না। তারা যুক্তি দিয়েছেন এটা তো সব আওয়ামী লীগ সরকারের আমলের মামলা, এই মামলার কোনো দাম নেই। তিনি বলেছেন যে সেনাবাহিনী প্রধান বলেছেন দেশের আওয়ামী লীগ সমর্থক আছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ, সেই চল্লিশ পার্সেন্ট মানুষের বিরুদ্ধে যে একজন মানুষকে প্রধান উপদেষ্টা করলে যারা ডক্টর ইউনূসকে দেখতেই পারে না দুই চোখে, সেটা ঠিক হবে না, এইরকম কথা বলেছেন। এবং সব থেকে শেষ কথাটা মজার, তিনি সজীব ভুঁইয়া বলেছেন যে সেনাবাহিনী প্রধান লাস্টে চার ঘন্টার একেবারে রুদ্ধদ্বার বৈঠকের পরে, ছয় আগস্ট চার ঘন্টার রুদ্ধদ্বার বৈঠকের পরে শেষে তিনি, আমরা যখন হুমকি দিয়েছি আপনারা না মানলে আমরা শহীদ মিনারে গিয়ে আমাদের সিলেক্টেড সবাইকে নিয়ে শপথ নিব, তখন তিনি রাষ্ট্রপতির সঙ্গে আলাপ করে বলেছেন যে বুকে পাথর চাপা দিয়ে আমি তোমাদের এটা মেনে নিলাম। এই এই অংশটুকু শুধুমাত্র কয়েক সেকেন্ডের এই অংশ কেটে কেটে যে যে জায়গায় এই কথা বলেছেন সেই কেটে কেটে একটা ট্রেলার বানিয়েছেন এবং হাসনাত আব্দুল্লাহ তার পেজে এবং ফেসবুক প্রোফাইলে দুই জায়গাতে শেয়ার করেছেন। সেকে সেই শেয়ারে শেয়ারে তিনি লিখেছেন ক্যান্টনমেন্টের ইন্টারভেনশনের ট্রেলার এক, অর্থাৎ তিনি সিনেমার একটা ট্রেলার দেখালেন মাত্র। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দিয়ে মাত্র সেনাবাহিনীর বিরুদ্ধে একটা ট্রেলার দেখালেন, এখনো পুরা সিনেমাটা বাকি। পুরা সিনেমায় কি থাকবে, পুরা সিনেমায় কি কি থাকতে পারে? সেনাবাহিনী প্রধানকে কি সরিয়ে দেওয়া হবে? সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দিতে হলে সরকারের যে কার্যক্রম হাতে নিতে হবে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে লাগবে, রাষ্ট্রপতিকে দিয়ে সেনাপ্রধানকে সরিয়ে দিতে হবে। রাষ্ট্রপতি ছাড়া প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে সরাতে পারেন না। তো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কি রাজি করানো যাবে যে সেনাপ্রধানকে আপনি সরিয়ে দেন? চুপ্পু এই সাত মাস পরে এসে সরকারের এই কথাতে, এই লিখিত নোটে সই করবেন কি? তাকে সই করানো যাবে? ব্যাপারটা অনেক বেশি কঠিন হয়ে যাবে না? রাষ্ট্রপতি যদি বেঁকে বসেন, রাষ্ট্রপতিকে সরানোর কোনো এখতিয়ার তো এই সরকারের নেই, কারণ রাষ্ট্রপতিকে ইমপিচ করার অধিকার একমাত্র সংসদের রয়েছে। কিছুদিন আগেও রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা হয়েছে সেটাতে সাংবিধানিক জটিলতা রয়েছে বলে সরকার সেই পথে হাঁটেনি, ছাত্রদের দাবি সত্ত্বেও সেই পথে হাঁটেনি। সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার ব্যাপারেও অনেকদিন থেকে গুঞ্জন চলছে, কিন্তু সরকার সেটা পেরে উঠছে না শুধুমাত্র এই বাধ্যবাধকতার কারণে। চাইতেই পারে, যে কেউ চাইতেই পারে, যে কোনো রাজনৈতিক দল যে কোনো কিছু চাইতেই পারে, চাওয়ার অধিকার তাদের রয়েছে। হাসনাত আব্দুল্লাহর জাতীয় নাগরিক পার্টি একটা চাইতে পারে, আর একজন আর একটা চাইতে পারে, কিন্তু সরকার তাদের সঙ্গে গায়ে গা মেলাবে, সরকার তাদের এজেন্ডার সঙ্গে এক সুরে কাজ করবে, কথা না শুধু কাজ করবে এবং এজেন্ডা বাস্তবায়নের ট্রেলার তৈরি করে দেবে, এটা কেমন কথা হলো? হাসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজকেই কেন এই ইন্টারভিউটা দিলেন গত ভোরবেলায় হাসনাত আব্দুল্লাহর এই স্ট্যাটাসের পরে, এবং হাসনাত আব্দুল্লাহ সেটাকে একটা ট্রেলার হিসেবে উপস্থাপন করলেন যে মাত্র একটা ট্রেলার দেখালাম, এখনো পুরো সিনেমাটা বাকি। পুরো সিনেমায় কি কি হতে পারে? বিদেশে বসবাসরত যারা উস্কানি দিচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা বিভিন্ন ইউটিউবারের বিভিন্ন উস্কানি দেখছি, তাতে কি দেশের অবস্থা ভালোর দিকে যাবে? আমরা কি শান্তির পথে থাকতে পারবো? নাকি সেনা বাহিনী যদি খেপে যায় তাহলে দেশ আরো অস্থিতিশীল পরিস্থিতির দিকে যাবে? সেই প্রশ্ন কিন্তু এসেই যায়। বলা হচ্ছে সেনা, এখন বলা হচ্ছে সেনাপ্রধান আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের হয়ে কাজ করছে। সেই পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকেই তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, নানাভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করেছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথায় এক সাক্ষাৎকারে একটা ব্যাপার স্পষ্ট হয়েছে যে তারা সরকার গঠনের প্রক্রিয়া শুরু করেছেন পহেলা আগস্ট, তারা যখন ডিবি অফিস থেকে মুক্তি পান তখন থেকেই তখন থেকেই তিনি নাকি ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। দুই তারিখে কথা বলেছেন, তিন তারিখে কথা বলেছেন, এরপরে পাঁচ তারিখে সরকার পতনের পরে চ্যানেল টোয়েন্টি ফোর অফিসে বসে থেকে তিনি এবং নাহিদ কথা বলেছেন। অর্থাৎ এক তারিখ থেকেই তারা সরকার গঠনের প্রক্রিয়া শুরু করেছে, এক তারিখ থেকেই তারা নিশ্চিত ছিল সরকার পড়ে যাচ্ছে, এবং এটাও স্বীকার করেছেন যে তারা যদি স্বাভাবিকভাবে না চলে যেত তাহলে আমরা অস্ত্র তুলে নিতাম, সেই প্রস্তুতিও ছিল। সেরকম ভিডিওর বার্তার রেকর্ডও আমাদের করা হয়েছিল। আমরা হয়তো পাঁচ তারিখে এই পতনটা না হলে সেই ঘোষণা দিতাম, অস্ত্র তুলে নিতাম আমরা। এই অস্ত্র কোথা থেকে আসতো, কোন অস্ত্র তারা তুলে নিত, সেই প্রশ্ন ভিন্ন প্রশ্ন, সেই প্রশ্ন অনেক বড় আলোচনার বিষয়। কিন্তু যে বিপ্লবে গোটা দেশ বিজয়ী হলো, দেশের বেশিরভাগ মানুষ চাইলো শেখ হাসিনা সরকার না থাকুক, দেশের বেশিরভাগ মানুষের চাওয়ার প্রতিফলন হলো, সেই প্রতিফলন হওয়ার পরে আজকে যে পরিস্থিতি উদ্ভব হচ্ছে, যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে, সেনাবাহিনীকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি করা হচ্ছে, সেনাপ্রধানকে যাচ্ছে তাই ভাবে অ্যাটাক করা হচ্ছে, এর পরিণতি কি আমাদের দেশের জন্য ভালো কিছু হতে যাচ্ছে? প্রশ্ন কিন্তু থেকেই যায়।
আওয়ামী লীগের আপনার ইফতারির পরে আপনার ঢাকার রাজপথে একটা ছোটখাটো না, অনেক বড় কিন্তু দেখছেন হ্যাঁ কত বড়, অনেক বড় একটা মিছিল। সেখানে পুলিশ বাহিনী কিংবা এই বৈষম্য আন্দোলনকারী কেউ ছিল? কেউ ছিল আওয়ামী লীগকে ঠেকানোর জন্য? কেউ ছিল না। শোনেন আরো আছে, এদিকে আসেন শোনেন।
কানে কানে বলি, সামনে আপনার আওয়ামী লীগ, তারপর হচ্ছে ছাত্রদল আছে না বিএনপির, হ্যাঁ, এবং ইয়ে আছে না বিএনপি, আপনার কাঁধে কাঁধ মিলিয়ে মনে করেন রাজপথে নামবে। কেমন? হাসনাত সার্জিস পারলে একটা দাড়ি না দাড়ি না একটা চুল টাইনা পারলে চিরা দেখায়, কেমন? একটা চুল পারলে টাইনা চিরা দেখায়। সামনে আওয়ামী লীগ আর বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামবে তোদের শিক্ষা করার জন্য। ওয়েট অ্যান্ড সি, দেখতে পারবা, প্রত্যেকটা রাজাকার দেখতে পারবা। শোনেন একটা কথা বলি, এতদিন যারা নাকি বলছেন যে তুষার ভাই আপনি উল্টা পাল্টা কথা বলেন, আপনার কথায় বাস্তব মিলে পাই না, একে একে সব পাবেন, একে একে কি সবই পাবেন। আমি বলছিলাম কিন্তু যে এই ঈদের আগে কিংবা রমজান মাসে বড় ধরনের একটা কিছু ঘটতে যাচ্ছে। কি মিলল তো কথা? আরো হবে ভাই, এটা তো কিছুই না, সামনে আরো হবে। আজকে যে বক্তব্য দিছে বিএনপি, আগুন জ্বলানোর মতো বক্তব্য, কালকে দেখবেন ইনশাল্লাহ বিএনপি আর আওয়ামী লীগ কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামবে। এই উপদেষ্টার সমন্বয় গেছে না, এদের হাড্ডি ভাঙবে, হাড্ডি। এটা শিক্ষা করবে, এদের শিক্ষা যদি না করে তারপরে বলেন, তারপরে বলেন। দেখেন ছোট্ট একটা নমুনা, এই যে যে ইফতারির পরে, মানে ইফতারি মনে করে আমার মনে হয় যে ভাই খেজুরটা আর আরেক গ্লাস পানি মুখে নিয়ে সাথে সাথে রাস্তায় নেমে গেছে, সাথে সাথে। যেখানে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের উপরে এই জঙ্গিবাদীরা কি হামলার একটা পরিকল্পনা করছে, সমস্যা নাই, সেখানে আপনার মানে সেনানিবাসে চারো দিক দিয়ে ঘেরাও করা হয়েছে এবং বাংলাদেশের যে তিন বাহিনী আছে, তিন বাহিনীর যে প্রধান আছে সবাই কি একত্র হয়েছে আপনার বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার সাথে। অন্যদিকে আপনার একদম ফুল লোডেড নিয়ে মনে করেন বৈশা ছিল সেনাবাহিনী, আসবা আর খাবা, আসবা আর খাবা। তো সার্জিস হাসনাত সমন্বয় একটা কেন গেল না? পিনাকি তো বলছে যে আপনার ওয়াকারকে শেষ করে দিবে, এটা করবে ওটা করবে, ওয়াকারকে ইন্ডিয়া পাঠাবে। হুম, তো আপনারা কেন গেলেন না বলেন তো? আপনি বলেন তো ভাই কেন গেলেন না? হ্যাঁ, গেলেন না কেন? গেতেন? এই যে আওয়ামী লীগ যে ইফতারির পরে যে সমাবেশটা করলো, যে মিছিলটা করলো, একটা চুল ছিঁড়তে পারছে? পারছেন চুল ছিঁড়তে? পারেন নাই তো, তো পারবেনও না। সামনে দেখেন এখন থেকে আপনাদের কি পতন শুরু, সামনে আপনাদের হাড্ডি ভাঙবে, হাড্ডি। আওয়ামী লীগ আর বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে হাড্ডি ভাঙবে। কারণ বিএনপি বর্তমান বুঝে গেছে যে এরা যেই আপনার মাস্টার মাইন্ডে প্রতিনিয়ত আগাচ্ছে, এতে আমার ক্ষমতায় যাওয়ার মানে হুগা মারা সারা আকাশ ভরা তারা হয়ে যাবো। সরি গাইস, বলতে বাধ্য হলাম, ঠিক আছে? এর জন্যই বর্তমান বিএনপি পুনরায় আপনার আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলাবে, দেখে নিয়ে শুধুমাত্র এদের হাড্ডি ভাঙার জন্য। এই সমন্বয়কারীরা পালাতে শুরু করছে রে ভাই। আজকে আমি এত আনন্দ, বিশ্বাস করেন, যখন ইফতারিটা খুললাম সাথে সাথে ইফতারির পরে মোবাইলটা নিলাম আর দেখলাম এই ভিডিওটা। উফ উফ ভাই, কি যে আনন্দ না, বেশ আনন্দ রে ভাই, অনেক ভালো লাগতেছে সত্যি কথা। যারা নাকি স্বাধীনতা বিরোধী, যারা নাকি জঙ্গিবাদী, এরা বা এদের অবস্থা আরো ভয়ঙ্কর হবে, দেখতে পারবেন। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। শুধু এটাই না, এখন থেকে প্রতিনিয়ত দেখবেন রাজপথে আওয়ামী লীগের আরো ভয়ঙ্কর রূপে রাজপথে তারা নামবে, বড় বড় মিছিল মিটিং নিয়ে। কিচ্ছু করতে পারবেন না, একটা চুল পর্যন্ত ছিঁড়তে পারবে না, দেখতে পারবেন ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।